আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওটা হচ্ছে আমার অন্যরা যেরকম বানাচ্ছে আমি সেরকম বানাচ্ছি, কিন্তু একটু দেরি হয়ে গেছে। আজকে ভিডিও কোনো প্যাক ওপেনিং না, আমি যে নতুন ইভেন্ট আসছে এটা দিয়েও না। আজকে ভিডিওটার টপিক হচ্ছে আপনারা আসলে বুঝবেন, অন্যদের ভিডিওগুলো দেখছেন। আজকে আমি একটু লেট হয়ে গেছে ভিডিও দিতে। আজকে বলবো যে এই ফুটবলে কী কী সমস্যা রয়েছে যেগুলো ঠিক করা লাগবে, মানে ফিউচার আপডেটগুলো কী কী, কীরকম আপডেট করলে আমরা খুশি হবো, কীরকম আপডেট করলে আমরা গেমটা খেলবো। তো ভিডিওটা আমি তাড়াতাড়ি শেষ করে দিব, কারণ আমরা নতুন আপডেট নিয়ে ভিডিও বানাতে হবে। তো আমি প্রথমত কথা হলো অপটিমাইজেশন। আমি এতদিন ম্যাচ খেলছি ওখানে যে মানে যে ডিস্টার্ব করে, যেমন ডিভিশন ম্যাচ খেলছি, ডিভিশন ম্যাচ একটা খেলছি, সেখানে পাসই দিচ্ছে না, শুট দিচ্ছে না, মানে হ্যাং হয়ে থাকছে, কাজ করতেছে না। তারপর হঠাৎ করে গেম থেকে বের করে দিচ্ছে আমাকে, আমার পুরো কানেকশন বলে এই জন্য বের করে দিচ্ছে। তো ম্যাচ মেকিং হচ্ছে না, বলছে রিট্রাই করো। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে সমস্যা, আমাদের এই সমস্যাটা অবশ্যই ঠিক করতে হবে, নাহলে আমরা এই গেমটা আর খেলতে পারবো না। দ্বিতীয়ত আমাদের এখানে রেওয়ার্ডস অনেক ফালতু দিয়ে রাখছে। এখানে আমি এখন ডিভিশন 7, আমি ডিভিশন খেলি না, কিন্তু যারা কষ্ট করে ডিভিশন খেলেন রিওয়ার্ডস 0.1% মানুষ ডিভিশন মারা গেছে। তো ভালো অন্তত হলো কয়েন কিছুটা দিত, আমি হয়তো 2-3টা কার্ড দিতাম, 300 করে দিয়ে দিতাম। কিন্তু কয়েকটা জাস্ট ইয়া যেগুলো এবার দেয় ওগুলো তো কোনো কাজেই না, যারা পেয়েছে তারা তো জানি। তো খারাপ রেওয়ার্ড দিলে কি কেউ আর ডিভিশন খেলবে? সবাই ডিভিশন খেলছে খালি ব্যাচের জন্য, রিওয়ার্ডের জন্য না। যদি ব্যাচটা না থাকতো তাহলে তো কেউ কখনোই খেলতোই না ডিভিশন। কিছু অবজেক্টিভ কমপ্লিট করার জন্য আর এই ব্যাচ পাওয়ার জন্য ডিভিশন খেলে। তারপরে রেভার্সও ভালো করতে হবে, তারপর ইভেন্টস বিভিন্ন রকম আনতে হবে, সুন্দর সুন্দর ইভেন্টস। ইভেন্ট বিভিন্ন ওই সেম বোরিং, এটা আনলিমিটেড, তারপর ইংলিশ ক্লাব ওই সেম বোরিং এটাই ইভেন্ট। আমি যতদিন খেলছি একেবারে সেম ইভেন্ট এগুলো, unlimited, English club, Spanish club, Italian club, এগুলো দিয়ে রাখে। তাই এখন এগুলো দিয়ে পুরাতনগুলো দিয়ে কোনো লাভ আছে? নতুন আনবে, যেমন টুর্নামেন্ট আনবে, এই যেমন ধরো এই আপডেট দিছে এবার টুর্নামেন্ট, চ্যাম্পিয়নশিপ ক্লাব ইয়ে ইভেন্ট। তাই ওদের ইভেন্টটা হচ্ছে যে ধরুন ইউরোপা লিগ, তারপর চ্যাম্পিয়ন্স লিগ, এরকম ইভেন্ট এই টুর্নামেন্ট দিলেই না আমার না খুশি হবো যে। তো ইভেন্ট এই সব same, European clubs, United team, English club, হ্যাঁ তাও এগুলো তাও ঠিক আছে, লিজেন্ড এটা আসছে এটা তাও ঠিক আছে। এগুলো সব হচ্ছে মানে বারবার আসতেছে, এই নতুন আসছে লিজেন্ডগুলো নতুন আসতেছে আর কি, এবার এগুলো সব হচ্ছে সেম।
তো তাই আমাদের নতুন নতুন জিনিস আনতে হবে, নতুন নতুন রিওয়ার্ড, নতুন ইভেন্ট। প্রত্যেক বৃহস্পতিবার আপডেটে কী আসে? এই পিওডব্লিউ বক্স, তারপর একটা এপিক বক্স, আর নাহলে শো টাইম বক্স। আর এটা ক্যাম্পেইনে তেমন ভালো না, ক্যাম্পেইনে মাত্র 150 কয়েন দিচ্ছে। তাই ক্যাম্পেইনে ভালো কোনো কার্ড দিতে হবে না ফ্রিতে, যা free to win player, free player দিয়ে খেলে তাদের জন্য তো ভালো ভালো কার্ড আনতে হবে, তাই না? তারপর আপনার যখন আপডেট হয় অনেকে তো সার্ভার লোডিং নেয় না, মানে চাপ পড়ে সার্ভারে, ওদের এখন ঢুকতে পারবেন না, এরকম চাপ পড়ে। তো এইগুলো সব ঠিক করতে হবে। আমার সাথেও ঘটছে, আমি এই গেমে ঢুকতে যাচ্ছি তখন রিট্রাই মারতেছে, আপডেট করতে পারতেছি না, আপডেট হচ্ছে না। তো এইগুলো সমস্যাগুলো সমাধান না করলে তো হবে না, তাই না? দেখো আমি একা যদি ভিডিওগুলো বানিয়ে ছাড়ি তাহলে তো হবে না, অন্যরাও বানাচ্ছে, আমিও বানাচ্ছি, আপনাদেরও হেল্প লাগবে। আপনারা কী করবেন, এই প্লে স্টোরে গিয়ে ই ফুটবলে 1 স্টার রিভিউ দিবেন, কমপক্ষে 3টা একটা বাক্য লিখবেন ফিক্স the game. তাহলে যদি ইংলিশ ভালো পারেন তাহলে বুঝে বলবেন কী কী সমস্যা আছে, আর নাহলে খালি ফিক্স the game লিখে দিন। আমিও ফিক্স the গেমই লিখে দিছি। হ্যাঁ, তো এইগুলো দেওয়ার পরে ইনস্টাগ্রামে কোনামি যেটা মেন আইডি মানে অ্যাকাউন্ট, ওখানে গিয়ে রিসেন্ট পোস্টে আমরা লিখবো যে ফিক্স the game. তারপর যেসব বড় বড় ইউটিউবার আছে, তারপর 9L games, তাদের এই লাইভ স্ট্রিমগুলোতে বা ভিডিওগুলোতে আমি fix the game, fix the game লিখবো। রিসেন্ট ভিডিওগুলোতে তারপর লাইভ স্ট্রিম করছে ওগুলোতে আমরা খালি fix the game, fix the game দিব, যেন ওরা এই ফুটবল গেমটা আরও মানে উন্নত করে। বা এগুলো হচ্ছে ফিউচার আপডেট, এগুলো যদি করে তাহলে আমাদের ফুটবল আরও সুন্দর হয়ে যাবে। তো আজকে ভিডিওতে এইটুকু ছিল। আমি সবার মতো আমিও প্রতিবাদ করতেছি, আপনাদেরও প্রতিবাদ চালাতে হবে, নাহলে গেমটা যতক্ষণ না আমরা উন্নত হবে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ চালাতেই হবে আমাদের। আমরা গেম আছি তাহলে তো গেম খেলে শান্তি পাচ্ছি না, উল্টো আরও ডিপ্রেশনে যাচ্ছি গা। তো এটাই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এইটুকু পর্যন্ত থাকুক। আচ্ছা, আমি নতুন আপডেট নিয়ে ভিডিও বানাবো, তাই সবাই একটু কষ্ট করে রাত 10টা থেকে আমার চ্যানেলে তো চ্যানেলটা দেখিয়েন, মানে ভিডিও আসছে নাকি দেখিয়েন, ঠিক আছে? তাহলে আমার তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। আর যেগুলো বলছি সেগুলো যেন আপনারা করিয়েন, কেমন? আচ্ছা, আল্লাহ হাফিজ।